আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Amar din Islam এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের একটি ইসলামিক গল্প শোনাবো। গল্পটির নাম হচ্ছে ভোর ফোটা সকাল। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাল থেকে একটা মন মরা সারাদিন ছায়ার মতো তাঁর সঙ্গী হয়ে আছে। সেই শুভ্র কাদাম মুবারক দুটি কাল যখন মদিনার বাজারের নিকটস্থ তাঁর দৃষ্টিকে অকস্মাৎ চাঁদে গ্রহণ লাগার মতো সমগ্রভাবে গ্রাস করে ফেলল সেই অন্ধকার। শহুরে চতুর চালাকি স্পর্শ করল সরল মাথায় বয়ে আনা দূরপল্লীর টাটকা শাকসবজি আর আনাজপত্র বাজার থেকে কিছু দূরে। দীর্ঘ সময় ধরে চলল দর কষাকষি। এত অল্প মূল্যে রাজি নয় কৃষক, এই তো দু পা দূরেই বাজার, অথচ বিনা শ্রমে বুদ্ধিমান কামাই ছাড়তে নারাজ শহুরে লালচে লালচ। অল্প একটু ঢিল দিয়ে ছিপে মাছ খেলানোর মতো দাম কিছু বাড়িয়ে সুতো গুটাতে গুটাতে অবশেষে আওতায় নিয়ে এলো মাছটাকে। দাম দস্তুর রফা হলে সেই পরিশ্রমী দেহই মাথা বোঝায় শ্রম বয়ে নিয়ে দিয়ে গেল বাজারে। তারপর কাঁপা হাতে অনুচিত মূল্য গ্রহণ করতে গিয়ে তার ঘাম ভেজা দেহটায় ফোঁটাগুলো স্পষ্ট হয়ে উঠল আরও। সেই শুকনো আর বেজায় অসহায় মুখগুলো শূন্যে শূন্য হাওয়ায় অথবা খসখসে বালুতে কোথাও যেন একটা নিরেট ভরসা খুঁজছিল, যেমন খুঁজে আসছে বহুকাল। দ্রুত পা ফেলে এসে দাঁড়ালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দু হাতে তাঁর ধরা ছিল এক নিশ্চিত আশ্রয়, যার অতল গভীর থেকে উঠে আসছিল এক উষ্ণ আরাম। অকস্মাৎ থমকে দাঁড়ানো সেই চতুর বিবেকেরা কোথায় যেন মোচড় খেল। পিয়ালা পিরিচ পড়ে ভাঙার মতো তারা তাদের ভিতরের অপরাধ মাখা চালাকিগুলো নিঃশব্দে টুংটাং গুঁড়ো হবার শব্দ শুনতে পাচ্ছিল যেন। সবজিওয়ালারা তখন আশান্বিত চোখ মেলে প্রশান্ত এক সূর্যোদয় দেখবে বলে তাকিয়েছিল সেই আলোময় এক পূবের দিকে। সকলের মানসিকতায় চিন্তার একটি ঘূর্ণি জাগিয়ে নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা খেজুর খেতে গেলেও হাতটা গালে তুলতে হয়, হয় না? প্রশ্নটা সকলের মাঝে ফেলে দিয়ে তিনি চুপ হয়ে গেলেন। অনেক পরে বললেন, হ্যাঁ, শ্রম আর হালাল শ্রম আর হালাল রুজি আল্লাহর ভালোবাসা পায়। সুতরাং কোনো শহরবাসী দালাল হয়ে গ্রামবাসীকে ঠকাবে না। মাঝপথে নয়, মাঝপথে নয়, তাদেরও বাজারে পৌঁছতে দাও এবং দেহ ভাঙা ক্লান্তিরা লাভ করুক উচিত অর্জন। বাজের মহাগর্জনে যেমন হুঁশিয়ারি ছড়িয়ে দেয় সারা আকাশে, এ ঘোষণাও তেমনি মুহূর্তে মেহনতি বোঝাই দুর্ভোগ চাপানো হাতগুলোতে ছড়িয়ে দিল এক কাঁপ ওঠা মৃত্যু ভয়। ফলে সেই আকণ্ঠ রাতের মধ্যেই কোথায় যেন সকাল হবার ব্যস্ত আয়োজন শুরু হয়ে গেল। আর তাই পরদিন বাজারের পথে একটি দালাল দালাল হাতকেও পুনরায় লালচ মাখা হাত হতে না দেখে বিস্তর খুশি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই ছায়াসঙ্গী মন মরাটাও কখন খসে গেল এক সময়, অথচ সামান্য ব্যবধানে তার মানুষকে আবার তপ্ত উৎকণ্ঠিত ব্যথিত করে গেল কত সব রূঢ় বাস্তব। ওর চোখ দুটি খুরাসানের লতা বিতানের প্রাণ মাতানো আর গাঢ় সবুজকে প্রত্যক্ষ করার সুযোগ পেয়েছে কি কোনোদিন? সিজিস্তানের সেই বাজারটির দিকে যেখান থেকে আমদানি করেছে এ পণ্য মুখ করে দাঁড়াতে বলল বললে ওর পক্ষে কি নির্ভুল দাঁড়ানো সম্ভব? অথচ কান পাতুন লোকটির বাজার মাত করা দালালি চিৎকারে, কালই এসেছে গবাদি পশুর এই চালানটি খুরাসান আর সিজিস্তান থেকে। সে ঠকতে না চায়, যে ঠকতে না চায়, যে ঘরে তুলতে চায় খাঁটি তাজা এবং উচিত, এসব চিৎকার ঝড় ঝড়ে ঝড়ে ওড়ে ঝড়ে উড়ে আসা মেঘের মতো সেই মন মরাটাকে ফিরিয়ে আনছে আবার, অনুভব করলেন তিনি। এক জটলার মধ্যে তার প্রখর পর্যবেক্ষণ পাকড়াও করল এক নকল সাজা ক্রেতাকে ক্রেতাকে যে ধাপ্পা চালা চালাচালির মাধ্যমে পণ্যকে দামি করে তুলছিল ক্রমাগত। সামান্য দূরে এসে তার তামাম বোধ এমনভাবে আহত আর রক্তাক্ত হলো যে বহুক্ষণ সে ক্ষরণকে তিনি রোধ করতে পারলেন না। লাউ গাছ নিয়ে প্রতিবেশীর সঙ্গে তুচ্ছ এক মামলায় জিততে হবে এই অজুহাতে গরুর গাড়ির চাকায় কোলের ছেলেকে আছাড় মেরে হত্যা করার মতো এক ব্যক্তি কিঞ্চিত অধিক মুনাফা লোটার আশায় আল্লাহর নামে অনর্গল কাসাম খাচ্ছে। মানুষের মড়ক লাগা এই চেতনার মুখোমুখি হয়ে তাঁর সিনা ভরা যন্ত্রণা বাঁকের মুখে মোচড় খেয়ে ভয়ানক হয়ে উঠল। ভাবতে ভাবতে কখন তিনি এক খাদ্যশস্য বিক্রেতার আকণ্ঠ চিৎকারের উপর পা রেখে দাঁড়ালেন।
স্তূপীকৃত পণ্য নিয়ে সে এমন হাঁক ডাক করছে যে সানিয়াতুল বিদায় গিয়ে চোট খাচ্ছে সে প্রতিধ্বনি। তার চোখের দুর্জেয় এক চাউনি স্পর্শ করল সেই স্তূপ। তাকে দেখে বাজার ভাঙা জনতা তখন ঢিমে কথায় বেজায় আগ্রহী। অকস্মাৎ তাঁর একটি হাত স্পর্শ করল সেই স্তূপের তলদেশ। কি স্পর্শ করল সে হাত জানল না কেউ, কিন্তু কপালের গভীর কুঞ্চন পড়ে সকলে খোঁজ পেল দুর্দমনীয় এক ক্রোধ সর্বধ্বংসী নিম্নচাপের মতো ঘনীভূত হচ্ছে কোথাও। ধীরে ধীরে মুঠিটা বার করে নিয়ে এলেন তিনি, এক মুঠে ভিজে শস্য। বিপুল কৌতূহল, একাগ্রতা, শ্রদ্ধা বিনয় মেশানো সে এক অবাক দৃষ্টি মেলে তামাম বাজার তাকিয়ে থাকলো সেদিকে, কিন্তু একটি কথাও বললেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেবল দেহ ব্যবচ্ছেদকারী তাঁর দৃষ্টিটা সম্পূর্ণরূপে নিক্ষেপ করলেন শস্য বিক্রেতার অবয়বের উপর। প্রতিটি মুহূর্ত তখন সকলের ঔৎসুক্যে ফাঁসির আসামির মতো দারুণ দামি হয়ে উঠেছে। সেই দামি সময়ের অনেকটাই তিনি নীরবে খরচ হয়ে যেতে দিলেন। তারপর ফুলের পাপড়ি মেলার চেয়েও নীরবে মুঠিটা খুলে ধীরে ধীরে বাড়িয়ে দিলেন বিক্রেতার মুখের উপর। অর্থবহ সেই নিঃশব্দ মুঠিতে ধরা ছিল যেন প্রকাণ্ড এক ময়দান চিৎকার, যে চিৎকার প্রচণ্ডতা প্রচণ্ডতর গতিতে শস্যওয়ালা জনতা ছুঁয়ে বাজার ধুলোমাটি মরু পর্বত অতিক্রম করে মুহূর্তে যেন দূর আসমান পর্যন্ত ছড়িয়ে গেল। সর্বত্র আকাশে বাতাসে ধ্বনি প্রতিধ্বনিতে সেই একই উচ্চারণে তুমুল আলোড়ন। যদি ভিজেই ছিল ওপরে রাখলে না কেন? ভয় করো কিয়ামতকে, ভয় করো আল্লাহকে। ঠিক কথা, মাথা নাড়ল সকলে, কালো মুখ শস্য ব্যবসায়ীও। কেননা টাটকা শাকসবজি আর আনাজপত্রের বাজারে সেই শহুরে হাতগুলো নিয়মিত পেশন থেকে রেহাই পেতে সেও তো কম লালায়িত নয়। সুতরাং একসাথে সেই একদল চোখগুলো থেকে উপচে একটা বিরাট সমর্থন উঠে এলো, এসে দৃঢ় হয়ে দাঁড়ালো এই ঘোষণার পাদদেশে। সাড়া জাগানো এই সাড়াই প্রকৃত প্রস্তাবে মানুষেরা অনুভব করল ঝড় ঝঞ্ঝা দুর্যোগের রাত ভেঙে একটি আলোময় ভোর ধীরে ধীরে ফুটে উঠছে। আর সেই ভোর মাখা আভায় বাজারের ওপর জমে ওঠা ঘন কালো ছায়াটা শিল্পীর তুলির টানের মতো যেন ক্রমশ এক অলৌকিক আলোয় জ্যোতির্ময় হয়ে উঠছে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।